প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডালের শবে বরাত স্পেশাল হালুয়া রেসিপি। আমি ট্রেতে ঘি মাখিয়ে নিয়েছি, এখন ট্রেতে হালুয়াটা বসিয়ে দেব। বন্ধুরা, আমি ডিশে হালুয়াটা সেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে এখন কেটে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন, ডিজাইন করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। দেখতেই পাচ্ছেন আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শবে বরাত স্পেশাল বুটের ডালের বরফি অথবা হালুয়া, যেটাই বলি না কেন, সেই বরফি রেসিপিটা। বুটের ডালের বরফি রেসিপিটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে বুটের ডালের বরফি রেসিপিটা। বুটের ডালটা আমি প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিলাম। এখন সিদ্ধ দিয়ে দেব। দিয়ে দিলাম আমি বয়েলে, একটু লবণ দিয়ে দেব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে নেব। এখন ব্লেন্ড করে নেব। এভাবে করে লিকুইড করে নিয়েছি। আপনারা চাইলে দুধ দিয়ে সিদ্ধ করতে পারেন, তো আমি দুধ দিয়ে সিদ্ধ করিনি, আমি বেশি করে গুঁড়া দুধ ব্যবহার করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দেব। এই পর্যায়ে হালুয়াটা দিয়ে দেব, ডালটা খুব সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। এটা যখন ভালোভাবে গরম হবে, যেহেতু আমি ঠান্ডা ব্লেন্ডার করে দিয়েছি, এটা আরও পানি ছেড়ে দেবে। এখানে তেজপাতা এবং 2টা এলাচ ফাটিয়ে দিয়েছি এবং একটা দারচিনি দিয়ে দিয়েছি। এখানে কোনো কালার ব্যবহার করব না, জাস্ট একদম যে ডালের কালারটা সেই কালারটা রেখে আমি তারপরে হালুয়াটা বানাবো। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ফুল ক্রিম ডানো 1 বাটি। খুব সুন্দর করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ পরিমাণ।
প্রিয় বন্ধুরা, আজকে আমার এই ডালের বরফি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকে আমার ডালের হালুয়া বা বরফি যেটাই বলি না কেন সেই রেসিপিটা। আজকের রেসিপি আমার এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।